এক ব্যক্তি ক্রয় মূল্যের উপর 50% বেশি হিসাব করে বিক্রয় মূল্য নির্ধারণ করে। সে নির্ধারিত বিক্রয় মূল্যের উপর 10% কমিশন দিয়ে জিনিসটি বিক্রয় করে, তবে তার মোটের উপর শতকরা কত লাভ হবে? এখানে খেয়াল করো যে প্রথমে হচ্ছে কি 50% বেশি দিয়ে একটা মানে দ্রব্যের দাম 50% সে বেশি দিয়ে নির্ধারণ করছে, তারপরে আবার 10% কি করছে, ছাড় দিছে, তাহলে তার ওটা বিক্রি করলে কত টাকা লাভ হবে, এটা এখানে বুঝাতে চেয়েছে। তাহলে আমরা এখানে যেহেতু দাম দেওয়া নাই পণ্যটির দাম, তো ধরি পণ্যের দাম, পণ্যটির দাম হচ্ছে কত টাকা, 100 টাকা, ঠিক আছে। এখন এখানে বলা হয়েছে যে এই 100 টাকাতে আমরা কি 50% বেশি হিসাব করে ধরা হয়েছে, তাহলে 50% বেশি হিসাব করে ধরলে কি হবে, 150 টাকা হবে। 150 টাকা আমাদের এটা কি বিক্রয় মূল্য। যাই হোক, তাহলে আমরা লিখি যে 50% বেশি হিসাব করে ধরলে বিক্রয় মূল্য হবে 50% বেশি হিসাব করে ধরলে বিক্রয় মূল্য হবে কত টাকা, 100 যোগ 50, 150 টাকা। এখন আবার খেয়াল করো যে বলছে কি এই তারপরে কিন্তু এই বিক্রয় মূল্যটা আমরা কি করছে, 150 টাকা আমাদের বিক্রয় মূল্য নির্ধারণ হয়ে গেছে, এর উপর আবার 10% কমিশন দেওয়া হয়েছে, তাহলে লিখতে পারি এই 150 এর 10% কমিশন, তাহলে 10% কমিশন দিলে কত হয়, 15 টাকা, ঠিক আছে। তাহলে এই 15 টাকা যে আমাদের কমিশন দেওয়া হলো, 10% কমিশন কত টাকার থেকে দিছে, এটা হচ্ছে প্রশ্ন। এই বিক্রয় মূল্য থেকে, বিক্রয় মূল্য কত ছিল, 150 টাকা, বিক্রয় মূল্য কত ছিল, 150 টাকা। তাহলে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য 150 থেকে 15 বিয়োগ 135 টাকা। এই 135 টাকা হচ্ছে আমাদের এখন পেলাম বিক্রয় মূল্য। এখন প্রশ্নে বলা আছে যে মোটের উপর শতকরা কত লাভ হবে, মোটের উপর শতকরা কত লাভ হবে। এখন বিক্রয় মূল্য আমাদের তাহলে পণ্যের দাম তো কত ছিল 100 টাকা, তাহলে আমাদের লাভ হবে বাই করবো, তাহলে লাভ সমান সমান কত, 135 বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য থেকে আমাদের পণ্যের দামটা বাদ দেই 100 টাকা, তাহলে হচ্ছে 35 টাকা। এটা হচ্ছে উত্তর। তাহলে পণ্যের দাম হচ্ছে কত টাকা, 35 টাকা লাভ হবে, সরি তাহলে আমাদের কি 35 টাকা আমাদের লাভ হবে।